আয়, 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 আয়। আয়, আয়, আয়।
ও কাকা, কাকা আমি কিন্তু একটা উদ্যোগ নিয়েছি। ওই রহিম মাস্টারের পুকুর আছে না, তিন বিঘা জমির ওপর, ওই পুকুরটা আমি লিস্ট নিছি, ওখানে মাছ চাষ করব। এখন এই ব্যাপারে আপনার কি মত?
কি করবা? মাছ চাষ করবা? বাহ, এটা তো একটা ভালো উদ্যোগ, নিঃসন্দেহে ভালো উদ্যোগ।
কাকা একটা সমস্যা হয়ে গেছে, ওই যে মালিক আছে না, ও বলতেছে আমি নাকি মাছ চাষ করে সফল হতে পারবো না, আমার মাছ নাকি অপুষ্টিজনিত রোগে মারা যাবে, আমার মাছ নাকি ছোট থেকে বড়ই হবে না। তাই আপনার কাছে আসলাম। এখন আমি মাছ চাষ করবো নাকি বাদ দেবো, আপনি কন দিন?
তুমি মাছ চাষ বাদ দেবা কিসের জন্য? একটা ভালো উদ্যোগ নিছো, মাছ চাষ করবা, অবশ্যই তুমি মাছ চাষ করবা। শোনো, তোমার একটা কথা কই, নতুন পথে যাত্রার শুরুতে এমন কারো উপদেশ গ্রহণ করো না যে কোনোদিনই ঘরের বাইরে পদার্পণ করেনি। মানে কি বুঝলে? একটা বিষয় সম্পর্কে যার কোনো জ্ঞান নেই, সেই বিষয়ের উপরে যদি সে তোমাকে উপদেশ দিতে আসে, তার উপদেশ তুমি গ্রহণ করো না। কি কথা ক্লিয়ার? তাইলে মালিকের কথা শুনে তুমি এই মাছ চাষ থেকে পিছিয়ে গেল। তুমি মাছ চাষ করো বাপু, একটা ভালো উদ্যোগ নিছো, তোমার বেকারত্ব দূর করতে চাইছো, এলাকায় তুমি যে বেকার ছিলে, হ্যাঁ, এই বেকার কথাটা একেবারে তুমি ঘষাই দিচ্ছ, সেজন্য আমার খুব ভালো লাগিছে। তুমি এই উদ্যোগ নিচ্ছ এবং সেটা সফল করে মানুষকে দেখাই দাও। হ্যাঁ।
ঠিক আছে কাকা, তাহলে আপনি আমার জন্য দোয়া করবেন। আমি কিন্তু আল্লাহর নাম নিয়ে মাছ চাষ শুরু করতে যাচ্ছি। তাহলে থাকেন।